আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা বিগত আরও কয়েকটি ভিডিও দিয়েছি, তা আজকে এই ভিডিওটা তোমাদের সামনে আলাপ করে দেখি যে এই ভিডিও থেকে আমরা কতটা উপকৃত হতে পারি। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, গ্রামার না জেনেই আমরা ইংরেজিগুলি বলতে পারবো। যেমন বাট দিয়ে আমরা কীভাবে বাক্য শিখতে পারি। তাহলে আমরা এখানে প্রশ্ন লিখছি, Is this a pen? এটা কি একটা কলম? No, it is not a pen, but it is a pencil. আমরা বাট দিয়ে যাই, এটার এই অর্থগুলো অত্যন্ত সোজা। আর no, it is not a pen, but it is a pencil. It is a pencil, it হবে IT, it. It is a pencil. আবার it is not a toy, but it is a glass. It is not a chair, but it is a table. It is not a TV, but it is a radio. It is not a carpet, but it is a bag. এটা একটা কি, আমি আবার বলি যে it is not a pen, এটা একটা কলম নয়, but it is a pencil, এটা একটা pencil. It is not a toy, এটা একটা খেলনা নয়, but it is a glass, এটা একটা glass. It is not a chair, এটা একটা চেয়ার বা কেদারা নয়, but it is a table, এটা একটা table. It is not a TV, এটা একটা টিভি নয়, but it is a radio, এটা একটা radio. It is not a carpet, এটা একটা কার্পেট নয়, but it is a bag, এটা একটা থলে। তো আমি অনেকগুলি ভিডিও তো পিছনে দিয়েছি তোমাদের, যেমন ক্যান দ্বারা, কুড দ্বারা, মে দ্বারা, মাইট দ্বারা, ইট দ্বারা এবং স্ট্রং ভার্ব, উইক ভার্ব কীভাবে সেন্টেন্স তৈরি করা যায়, সেগুলো থেকে তোমরা আরও বেশি ফায়দা নিতে পারবা। ওই ভিডিওগুলো তোমরা যদি দেখতে থাকো, কেউ আবার না দেখলে দেখে নিও, যাতে ওইখান থেকে তোমরা এই বাটের মতো ইজি ইজিভাবে গ্রামার ছাড়াই সেন্টেন্সগুলো শিখতে পারবো, কোনো গ্রামারের প্রয়োজন হবে না। আর আমার এই বাটনটা তোমরা এই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবা, যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমাদের ইয়েতে আগে চলে যেতে পারে এবং তোমরা আগে দেখতে পারো। আমরা আরও কিছু সেন্টেন্স দেখবো এর ফাঁকে, যে it is not a computer, এটা একটা কম্পিউটার নয়, but it is a laptop, এটা একটা laptop. It is not a house, এটা একটা বাসা নয়, but it is a shop, এটা একটা দোকান। It is not a sun, এটা সূর্য নয়, but it is a moon, এটা হলো চাঁদ। It is not a school, এটা স্কুল নয়, but it is a college, এটা একটা কলেজ বা মহাবিদ্যালয়। It's not a shirt, এটা শার্ট নয়, but it is a panjabi, এটা একটা পাঞ্জাবি। It is not a cat, এটা বিড়াল নয়, but it is a dog, এটা একটা কুকুর। It is not a town, এটা শহর নয়, but it is a city, এটা একটা বড় শহর, সিটি মানে বড় শহর। It is not a man, ইনি মানুষ, ইনি পুরুষ, it is not a man, তিনি পুরুষ, মহিলা মানুষ নন বা মানুষ নন। But this is a woman, তিনি হলেন একজন মহিলা মানুষ। This is not a boy, ইনি একজন বালক নন। But this is a girl, তিনি হলেন একজন বালিকা। This is pot is hot, this pot is not hot, but it is cool. এই পাত্রটা গরম নয়, এই পাত্রটা হলো ঠান্ডা। This dress is not new, but it is old. This dress is not new, এই ড্রেসটা কি নতুন নয়, এটা হলো পুরাতন। I am not single, আমি একা নই। But I am married, আমি বিবাহিত। I am not Indian, আমি ভারতীয় নই। But I am Bengali, আমি বাঙালি। I am not a rich, আমি ধনী নই। But I am honest, কিন্তু আমি সৎ। This is not my hand, এটা আমার হাত নয়। But this is my leg, এটা হলো আমার পা। This is not my chin, এটা আমার থুতনি নয়। থুতনি হলো আমাদের মুখের নিচের দাড়ি যেটাকে বলা হয়, এটা থুতনি। এটা this is not my chin, এটা থুতনি নয়। But this is my mouth, এটা আমাদের মুখ। This is not my nose, এটা আমার নাক নয়। But this is my eye, এটা হলো আমাদের চোখ। তাহলে আমরা এরকম আরও অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। তোমরা চাইলে এগুলি দিয়ে আরও অনেক সেন্টেন্স তৈরি করতে পারো। যেমন আমি এখানে তোমাদের জন্য সুবিধার জন্য কিছু সেন্টেন্স লিখে পয়েন্ট রেখে দিয়েছি। লং, যেমন this is not and লাগতে হয় কি, this is not long, L O N G, long, but this is short, short. This is not long, এটা বড় নয়। But this is short, এটা ছোট বা খাটো। আবার এখানে যদি আমরা this is not river, this is not a river, এটা একটা নদী নয়। But it is, but this is a rope, this is a rope. Rope অর্থ কি? দড়ি বা রশি। This not a river, এটা একটা নদী নয়। But this is a rope, এটা একটা দড়ি বা রশি। আবার this is not a stick, S T I C, stick অর্থ লাঠি। This is not a stick, এটা একটা লাঠি নয়। But this is This is a five, এটা একটা ফাইভ। তাহলে আমরা আরও লিখতে পারি, this is not a park, this is not a park, but this is a market. Market, এটা একটা market. This is not a mobile, but it is, this is a laptop. Laptop, এটা মোবাইল নয়, কিন্তু এটা একটা laptop. Room, this is not a room, এটা একটা রুম নয়, কক্ষ নয়, but this is a house, this is a house, এটা একটা বাড়ি। This is not a rat, এটা একটা ইঁদুর নয়, but this is not a rat, but this is a cat, এটা একটা বিড়াল। তো this is not a con, this is not a কণা, but this is a কলি, যে এটা ইনি কণা নন, কিন্তু তিনি হলেন কি? কলি। তাহলে এখানে আরও রয়েছে যে যদি বলতাম this is not a train but it is a launch, বা it is a road, বা this is not a launch but is a trawler বা স্টিমার। তো আমরা এরকম অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। বাক্যগুলো আমি দেখালাম তোমাদের প্র্যাকটিক্যাল হাতে কলমে। তো আশা করি তোমরা এগুলি যদি নিজেরা একটু প্র্যাকটিস করো, দেখো এখানে কোনো রকমই সেন্টেন্স তৈরি করতে কোনো গ্রামার বা অন্যান্য টেন্স বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলির তেমন কোনো প্রয়োজন হয় না, ইজিলি একদম। আর এই ওয়ার্ডগুলি আমরা আমাদের শুরু থেকে আমরা জানি স্কুল জীবনে, তো সেই ওয়ার্ডগুলো দিয়ে আমাদের মনের ভাষাগুলি প্রকাশ করা যাইতেছে এখান থেকে। তো এটা হলো সবচাইতে একটা সোজাতম মাধ্যম যেখান থেকে আমরা ন্যূনতম মানে ওয়ার্ড পারার পরও আমরা ইংরেজি বলতে পারি। হয়তো অনেকে আমরা SSC, HSC, honours, masters complete করা হয়েছে, তারপর আমরা হয়তো একটা দুটো বাক্য বলতে পারি না, লিখতে পারি না, অথবা নিজেরা নিজেদের ভাবটা প্রকাশ করতে পারি না। তো আসলে অনেক কিছু শেখা হয়েছে, কিন্তু এই ব্যাপারগুলো আমাদের প্র্যাকটিস করা না থাকার কারণে আমাদের নিজের ভাষাগুলো নিজের মতো করে আমরা প্রকাশ করতে পারি না। আশা করি যদি তোমরা এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো, আমি আরও নতুন নতুন ভিডিও দেবো, যেগুলিতে মানে কোনো গ্রামার ছাড়া ইংরেজি যেন বলা যায় এবং বোঝা যায় এবং লেখা যায় নির্ভুলভাবে, এবং দেশ এবং দেশের বাইরেও অনেকে যারা আছে তারাও এটা থেকে ফায়দা নিতে পারবে এবং তারা ইংরেজি শিখতে পারবে এবং তাদের প্রয়োজনটা আসলে ফিল আপ করতে পারবে। তো এখানে আজকে এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।